মা দেখো বোন এখনো ঘুমায়। দেখো আমি উঠা এই যে কোচিং এ যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বোন এখনো ঘুমায়।
তুইও যা ঘুমা, যা, ডিস্টার্ব করতেছিস কাজের মধ্যে, যা।
কে মা, আমি ঘুমাইতে যাবো কে?
আজকে শুক্রবার, মাথায় কি গোবর ছাড়ার কিছু নাই? যা ঘুমাইতে যা, যা।
হয় রে, বিচার দিয়ে কোনো লাভই হইলো না, কি হইলো উল্টা আমি বকা খাইলাম। হায় রে।
দে আরো বিচার দে, তুই তো বকাটা খাইলি। হ্যাঁ, যাই হোক আমি আবার ঘুমাই।